তৈরি করছি গরম গরম ধোয়া ওঠা দুই ধরনের চিতই পিঠা। আজকে আমি তৈরি করে দেখাবো ঝাল চিতই পিঠা এবং নর্মাল যে সাদা চিতই পিঠা, যেটা আমরা দুধে ভিজিয়ে অথবা যে কোনো ভর্তা দিয়ে সার্ভ করে নিই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও সবার দোয়ায় ভালো আছি। আজকে আমি দুই ধরনের চিতই পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো তৈরি করব দুই ধরনের চিতই পিঠা, একটি হচ্ছে ঝাল ঝাল চিতই পিঠা আর একটি হচ্ছে নর্মাল চিতই পিঠা। কোনো রকম চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই ঝটপট আমরা এই চিতই পিঠাটি তৈরি করে নিতে পারি। আর আশা করছি আমার ভিউয়ার্সদের আজকে আমার এই দুই ধরনের চিতই পিঠার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে আমি তৈরি করেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যেহেতু আমরা চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করব, মানে ইনস্ট্যান্ট চিতই পিঠা তৈরি করব, এর জন্য আমি এখানে নর্মাল ভাতের চাল 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 5 থেকে 6 ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো আমি চালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে পরিষ্কার করে পানিটা ছেঁকে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে, মানে এক মুঠির চেয়েও একটু কম পরিমাণে নর্মাল আমরা যে ভাত রান্না করে থাকি সেই ভাত। তারপর এটাকে আমি কুসুম গরম পানি দিয়ে ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে ঢেলে নিয়েছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি 4-5 মিনিটের মতো এভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিয়ে নিব। এভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি এটাকে আরও 1 ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি আমরা 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে এসে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি দুই ধরনের চিতই পিঠা তৈরি করব, আমি একই ব্যাটার দিয়ে দুই ধরনের চিতই পিঠার রেসিপিটি শেয়ার করছি। এখন আমি অর্ধেকটা পরিমাণ ব্যাটারের মধ্যে এরকম কিছু ধনিয়া পাতা, 2টা কাঁচামরিচ আর 2 কোয়া রসুন দিয়ে আমি আবার এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিয়ে নেব। আমি এই অর্ধেক পরিমাণ ব্যাটার এখন আবার ব্লেন্ডার জারে দিয়ে দিব আর অর্ধেকটা নর্মালি এইভাবেই রেখে দিব। তো ব্লেন্ডার করে নিয়ে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি অর্ধেকটা ব্যাটার দিয়ে এরকম সব কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এক পাশে রেখে দিয়েছি আর নর্মাল যে ব্যাটারটা সেটাকে আরও এক পাশে রেখে দিয়েছি। তো এই নর্মাল ব্যাটারের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ফেটিয়ে নিব। তো চুলায় আমি একটি নর্মাল কড়াই বসিয়ে দিলাম, কোনো ধরনের খোলার প্রয়োজন নেই, মাটির খোলার প্রয়োজন নেই। আর কড়াইটাকে ভালো মতো পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এখন আমি কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিলাম। আমি প্রথমে ঝাল চিতই পিঠাটাই তৈরি করে দেখাচ্ছি। তো কিছুক্ষণ পর দেখবেন এটা একদম জালি জালি হতে শুরু করেছে, এরকম ছিদ্র ছিদ্র হতে শুরু করেছে। কিছুটা ছিদ্র হওয়ার পর তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
আমি 1 মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দিয়েছি আর খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পিঠাটা আমার হয়ে গিয়েছে। কিছুটা সময় একটু 10 সেকেন্ডের মতো ঢাকনাটাকে সরিয়ে রেখে তারপর আমরা পিঠাটাকে তুলে নিয়ে নিচ্ছি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো এর আগে আমি এই কড়াইটাকে একটু সামান্য পরিমাণ তেল পানি দিয়ে মুছে নিয়েছি। একবার মুছে নিলেই হবে, বারবার মুছে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু টিস্যু দিয়ে মুছে নিলেই চলবে। তারপর আবার আমি কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেখতে পাচ্ছেন এটাকে কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর এটাকে ঢাকনাটাকে সরিয়ে একটু হতে মানে পিঠাটা হওয়া পর্যন্ত সময় দিতে হবে। তো এভাবে আমি ঝাল চিতই পিঠাটাও রেডি করে নিয়েছি। এখন আমি নর্মাল সাদা যে চিতই পিঠা সেটাও আমি তৈরি করে দেখাচ্ছি। তার আগে একটু মুছে নিলাম কড়াইটা। তারপর আমি পরিমাণ মতো ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। আপনারা যে যতটুকু সাইজের পিঠা তৈরি করবেন সেই মোতাবেকই ব্যাটারটা দিয়ে দিবেন। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর 1 মিনিটের মতো অপেক্ষা করার পর পিঠাটা আমার হয়ে গিয়েছে। এটা আসলে ইনস্ট্যান্ট চিতই পিঠা, আপনারা এভাবে পিঠাটা তৈরি করে পরিবেশন করতে পারেন। তো আমি দুই ধরনের চিতই পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। ঝাল চিতই পিঠাটার কোনো ভর্তার প্রয়োজন নেই, এটা এমনিতেও অনেক অসম্ভব টেস্টি লাগে। আর সাদা যে চিতই পিঠা মানে নর্মাল চিতই পিঠাটা আপনারা দুধে ভিজিয়েও পরিবেশন করতে পারেন, আবার যে কোনো ভর্তা দিয়েও এটাকে পরিবেশন করে নিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই দুই ধরনের চিতই পিঠার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।